আসসালামু আলাইকুম। আইফোন ক্যালকুলেটরের আজকে কিছু হিডেন টিপস দেখাবো। যারা ক্যালকুলেটরে কোনো হিসাব নিকাশ করছেন, সেই জিনিসটা হচ্ছে যে খুঁজে পাচ্ছেন না, তো থার্ড পার্টি অ্যাপস ইউজ করেন, আসলে কোনো দরকার নাই। এই ক্যালকুলেটরের ভিতরে অনেক ডিফল্ট অপশন দেওয়া আছে, যেটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপস থেকে অনেক বেটার। লাইক হচ্ছে উপরের বাম দিকের কর্নারে 3 বাটন, এটাতে প্রেস করলে হচ্ছে টাচ করার পরে দেখবেন আপনার যত হিস্ট্রি আছে এই হিস্ট্রিগুলো আপনি এখানে পেয়ে যাবেন। যেমন আমি একটা হিস্ট্রি এডিট করে দেখাচ্ছি, ঠিক আছে? যেমন এই যে দেখেন, এটা হিস্ট্রিটা আপনি চাইলে এডিট করে নিতে পারবেন। তো এই টাইপের আসলে অনেক বিষয় আছে যেটা আমরা জানি না। তারপর এই কর্নারে, নিচের কর্নারে দেখেন ক্যালকুলেটরের যে লোগোটা আছে, এই লোগোতে যখন টাচ করবেন তখন দেখবেন যে এখানে কি বেসিক মোডে আছে এটা। তারপর এটাকে সায়েন্টিফিক করতে পারবেন যারা সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে চান আইফোনে, কিন্তু এই যে দেখেন সায়েন্টিফিক ক্যালকুলেটর অপশন আছে। তারপর সেম আবার পরের অপশনটা যেটা আছে সেটা যাওয়ার পরে ম্যাথস নোট, ম্যাথস নোট এটাও আপনি এটা থেকে ইউজ করতে পারবেন। ম্যাথস নোট বাদ দিয়ে তারপর আবার বেসিকে যাওয়ার পর আরও মজার যে একটা অপশন আছে সেটা হচ্ছে কনভার্টার। এই কনভার্টার অপশনটা অন করলে আপনি কারেন্সি কনভার্টার বলে এটাকে, ধরেন ডলার, $1 কত টাকা আসতেছে বা বাইরের কোনো মুদ্রার সাথে আপনি বাংলাদেশি টাকা দেখতে চাচ্ছেন যে কত আসতেছে, তো এটা আপনি ক্যালকুলেটরের মাধ্যমে দেখতে পারবেন। তো এই টাইপের যারা ছোটোখাটো টিপস হচ্ছে যে আপনাদের কাজে আসে, তারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং আরও কিছু জানার থাকে কমেন্ট করবেন। Thank you.